আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সবাইকে তো প্রতিদিন রান্নার ভিডিওই দেখাই, আজকে না হয় একটু ভিন্ন কিছু দেখাই। আজকে আমাদের বাসার পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই দেখাচ্ছি আম গাছ। এই যে দেখুন, ছোট্ট একটা গাছে কতগুলো আম ধরেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আম পাকলে যে খাওয়ার ছড়াছড়ি লেগে যাবে। দেখেন কতগুলো আম ধরেছে। চলুন আরেকটা জিনিস দেখাই। এই যে দেখুন, আপনারা কি সবাই চিনতে পারছেন এটা কি ফল? এটা হচ্ছে সবেদা ফল, যেটা খেতে খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। দেখছেন কি সুন্দর তরতাজা হয়েছে। তো চলুন আবার অন্য কিছু দেখাই। ছোট ছোট পায়ে হেঁটে যাই। এই যে দেখুন, আমাদের বাসার ছাদ বাগানে হয়েছে লেবু। লেবুর যে দাম বাজারে কেনাই যায় না, যেহেতু বাজার থেকে কিনতে পারবো না, তো তার জন্য বাগানেই গাছটা লাগিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা দেখুন তো, অনেক টাকা বেঁচে যাবে। আপনাদের যদি লেবু লাগে তাহলে অবশ্যই চলে আসুন। তো চলুন সামনে এগিয়ে যাই। এই যে দেখুন লাল লাল গোলাপ ফুল। গোলাপ ফুল তো সবারই পছন্দ, আপনাদেরও তো খুবই পছন্দের, তাই না? অবশ্যই কমেন্ট করবেন কার কার গোলাপ ফুল পছন্দ। তারপরে দেখুন কি সুন্দর কিছু গাছ দেখাবো আপনাদের। এই যে দেখুন স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছ কি কখনো দেখেছেন? না দেখে থাকলে অবশ্যই এখানে দেখুন। বাজারে যে স্ট্রবেরির দাম, কিনে তো খাওয়া যাবে না, তার জন্য একটা বুদ্ধি করে গাছে লাগিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। তারপরে আরো একটা জিনিস না দেখালেই না, দেখুন টমেটো গাছ, কতগুলো টমেটো ধরেছে। টমেটো গাছের পাশেই আছে ক্যাপসিকাম। ক্যাপসিকামের যে দাম শুনলে মাথায় ঘুরে যায়, বারোশো টাকা কেজি। তাই বুদ্ধি করে গাছটাই লাগিয়ে নিলাম। কেমন হলো বন্ধুরা? টাটকা টাটকা বেগুন। আপনারা ভাবছেন এত কিছু যত্ন কিভাবে নেই? আমরা যেরকম নিজেদের যত্ন নেই সেরকম গাছেরও যত্ন নেই। এই জন্যই দেখতে পাচ্ছেন তরতাজা ফল, ফুল ও সবজি। তারপরে দেখুন ছোট ছোট ঢেঁড়স গাছে কি সুন্দর ঢেঁড়স ধরেছে। এই ঢেঁড়স যেদিন বড় হবে সেদিনকে অবশ্যই আপনাদেরকে দেখাবো, সেই অপেক্ষাতেই থাকবেন। তো আবার দেখুন বাজার থেকে কিনে নিয়ে এসেছি পেঁপে গাছ ও কামরাঙা গাছ। এই যে দেখুন। তারপরে দেখুন ওটা কি গাছ জানেন? ওটা হচ্ছে কাঠবাদাম গাছ। এই গাছগুলো কালকে লাগাবো, অবশ্যই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাসায় কিন্তু পেঁপে গাছ আছেই, তারপরে আমরা কিন্তু পেঁপে গাছ কিনে নিয়ে এসেছি যাতে এরকমই বড় বড় হয় আর আমরা বড় বড় সবজি পেতে পারি। তারপরে দেখুন আমি পুরোটা বাগান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন গাঁদা ফুল গাছ, তারপরে দেখুন গোলাপ গাছ, জবা গাছ ও নানান ধরনের ফুল গাছ। আমাদের বাগানে সব ধরনের গাছই কম বেশি আছে। তো আপনারা কমেন্টে বলে যাবেন আরো কি কি গাছ আমরা লাগাতে পারি, অবশ্যই আমরা চেষ্টা করব।